আবারও লাইভে আসলাম, সবাইকে অনুরোধ রইল জয়েন্ট হওয়ার জন্য।
সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ এবং অভিক ফ্রেন্ডস আপনারা প্রস্তুত থাকবেন।
হাই ভোল্টেজ ম্যাচ এখানে দেখতে পাচ্ছি, বাবলুদের সঙ্গে কালাদের লড়াই, বাবলুদের সঙ্গে কিন্তু কালাদের লড়াই, কালা তপন এবং সুদীপ। ও আলুদা কি হলো, খেলবে না তাহলে? ঠিক আছে, এখানে বাবলুদা কিন্তু পায়ে চোট হওয়ার কারণে খেলবে না, কিন্তু ভালো টুর্নামেন্ট হবে।
দল
উঠি। হ্যাঁ, শুরু হলো কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচ।
শুরু হয়ে গেল তৃতীয় কোয়ার্টার ফাইনাল। নীল জার্সি পরে মাঠের দক্ষিণ দিকে
তপন দা সুযোগ কিন্তু চলে এসছে, আবারও না হলো না।
বামনগাছি এবং লাল জার্সি পরে মাঠের উত্তর দিকে গুলে।
দা তপন কালা সুদীপ,
তপন দা
তপন কালা সুদীপ, ধুমধাম ছাত্র।
ভালো রেখেছে কিন্তু কোনো সরাসরি বল মাঠের বাইরে থ্রোয়িং।
তোমার চ্যানেলের নাম কি?
Barasat JK football.
ইউটিউবে সার্চ মারলে আসবে?
এই তো ইউটিউবে চলছে দেখ, আমাদের ইউটিউব আর ফেসবুকে দুটোই হয়। সরাসরি বল মাঠের বাইরে,
ওই ARSA T
ঠিক আছে। কি হ্যাঁ, জেকে তো বেরিয়ে যাবে দেখ। সুদীপ দা শট কিন্তু সেভ করলো, ভালো সেভ করলো কিন্তু ওখানে। ওই তো ওইটা, হ্যাঁ
সাবস্ক্রাইব করে দিয়েছি। হ্যাঁ,
দেখ চলছে কেমন পিকচার আসছে দেখ তো,
তো আমাদের মাঠে
লাইভে যা, ওই
অতটা ভালো আসছে না।
লাইট বাড়া, ব্রাইটনেস বাড়া একটু। হ্যাঁ হ্যাঁ, অত ভালো আসছে না।
এখানে এখানে খেলা দেখো, এই খেলা এখানে দেখ।
কমেন্ট করে দেখ। আরে ক্যামেরা আজকে পানি ঢুকে গেছিল বুঝলি, ওই জন্য দোকানে এখানে এসে দেখছি, ফোন নিয়ে চলে এসেছে আর এখানে এসে দেখছি।
দোকানে দিয়ে যাচ্ছে, এখানে দোকানে
ও ভালো সুযোগ কিন্তু, দেখা যাক গোল আসে কি না। ওখানে সুদীপ কিন্তু সেভ করে দিল, খুব সুন্দর সেভ করলো সুদীপ দা।
ও কালাদা, কালাদা ভালো রেখেছিল।
কালা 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 সুদীপ লক্কু।
হ্যাঁ অনেক বিষয় বলো। কালাদা ভালো, তপন দা দেখি না হলো না, আবার ব্যাক পাস করে দেবে, দেখা যাক। হ্যাঁ ও সেই লেভেলের শট। হ্যাঁ বলো অনিক, অনিক ভাই বলো। ফাউল আছে ওখানে। হ্যাঁ জীবনে কাজ করে। ও শট রেখেছিল পাওয়ারে।
আস্তে আস্তে
না ফাউল। হ্যাঁ দাদা বলো, অনিকে বিশ্বাস বলো। এখানে একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে। সুদীপের ভাই বল, ও শট রেখেছিল, সরাসরি বল মাঠের বাইরে।
আমরা পড়ে যেতাম। ছোট তো আপনার
এই ভাই কি করলো?
তুমি ভয় পাচ্ছিস।
এখানে দেখতে পাচ্ছি না, তখন দেখে
ও ভালো সেভ করেছে, ভালো সেভ, প্রশংসা করতেই হয়, কিন্তু অসাধারণ সেভ করছে বারে বারে। আবারও শট, আবারও সেভ, প্রশংসা না করলে নয়, কিন্তু সেই লেভেলে সেভ দেখিয়ে দিচ্ছে। নামটা সঠিক আমি কিন্তু জানি না, কিন্তু সেই লেভেলে সেভ করছে।
হ্যাঁ অনেক বিশ্বাস। হ্যাঁ বলো দাদা, স্কোর এখন 0-0 হয়ে আছে, কিন্তু পাওয়ার শটে চলছে, একটু হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে, হাই ভোল্টেজ ম্যাচ,
লড়াই প্রতি লড়াইয়ে জমে উঠেছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল। মুখোমুখি নীল জার্সি পরে বামনগাছি এবং লাল জার্সি পরে কুলে।
সেই লেভেলের শট বারে বারে আমরা দেখছি। টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। ও
এই লাগেনি।
কিন্তু হলো না, ভালো রেখেছিল, ভালো পাস, কিন্তু আবারও সুযোগ, কিন্তু না। ও ও এটা কি দেখলাম এটা? ও সেই লেভেলের গোল, সেই লেভেলের, এক গোলে পিছিয়ে দিল কালাদেরকে, কালাদেরকে কিন্তু এক গোলে পিছিয়ে দিল।
জার্সি পরা ডিফেন্সের ভুলের সুযোগকে কাজে লাগিয়ে 1-0 গোলে এগিয়ে গেল জার্সিধারী
কালা তপন সুদীপ কিন্তু এক গোলে পিছিয়ে গেল সরাসরি। এই শহীদুলদের টিম, বাবলুদের টিম কিন্তু এক গোলে এগিয়ে গেল, বাবলুদের টিম।
খেলার ফলাফল 1-0।
খেলা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ চলছে, হাই ভোল্টেজ, সেই লেভেলের ম্যাচ। ও সেই লেভেলের সেভ। ফার্স্ট হাফ কিন্তু শেষ হলো এখানে 1-0 গোলে ফার্স্ট হাফ শেষ।
রেফারির বাঁশি এবং খেলার বিরতি।
সেই লেভেলের গোল আমরা দেখলাম। স্কোর দাদা 1-0।
খেলার ফলাফল
কালারা গোল খেয়ে গেছে, কালারা একটা গোল খেয়ে গেছে শহীদুলদের কাছে, বাবলুদের কাছে, সরি বাবলুদের কাছে।
বামনগাছি 1 গোলে 0। চতুর্থ অর্থাৎ কোয়ার্টার ফাইনালের শেষ খেলা সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ বনাম অভি ফ্রেন্ডস। আপনারা প্রস্তুত থাকবেন। সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ বনাম
কালারা কিন্তু একটা গোল খেয়ে গেছে,
অভি ফ্রেন্ডস, আপনারা প্রস্তুত থাকবেন।
কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ চলছে, হাই ভোল্টেজ, সেই লেভেলের ম্যাচ আমরা দেখছি, উপভোগ করছি।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে অভি ফ্রেন্ডস এবং সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজের খেলোয়াড় ও কর্মকর্তাদের অনুরোধ করছি, আপনারা প্রস্তুত রাখবেন খেলোয়াড়দের। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের মাঠে নামতে হবে।
জায়গার নাম আছে বারাসাত নীলগঞ্জ, নীলগঞ্জের রঙ্গপুর বালক সংঘ ক্লাবের নাম নীলগঞ্জ, এটা রঙ্গপুর বালক সংঘ ক্লাব। খেলাটা হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ। এখানে আজকে অফ ডেতে কিন্তু সবকটা টিম ভালো হচ্ছে, সবকটা টিমই কিন্তু হাই ভোল্টেজ হচ্ছে। বাপ্পাদা তো কালকে হেরে গেছে, কাল সরি রবিবারে এটা ফার্স্ট হাফ খেলা হয়েছিল, রবিবারে বৃষ্টির কারণে কিন্তু খেলা বন্ধ রেখেছিল। আজকের সেই খেলাটা হচ্ছে, রবিবারে বাপ্পারা হেরে গেছিল, রবিবারে বাপ্পারা হেরে গেছিল, আজকে কোনো বাপ্পাদের খেলা নেই এখানে। এখানে সব কিন্তু যে কটা টিম আছে কিন্তু সব কটাই ভালো টিম। এখানে কালার পাই বল শুরু হলো, কালা দীপির আর সুদীপ তপন চারজন এসছে, কিন্তু এটা খেলাটা থ্রি সাইড তিনজনে করে খেলছে, কিন্তু কালারা একটা গোল খেয়ে গেছে। ও আবারও সুযোগ, কিন্তু ওখানে হলো না। হ্যাঁ আছে তো, কেন নাম্বার নিয়ে কি করবে? নাম্বার তো আছে আমার কাছে, আমার কাছে সব প্লেয়ার, অনেক প্লেয়ারই নাম্বার আছে আমার কাছে।
এই বা
সেই লেভেলে কিন্তু কন্ট্রোল করছে, সেই লেভেলে আমরা ডিফেন্স দেখছি, কিন্তু
তোমার শুয়ে পড়ে শট
একটা গোল করে এগিয়ে রেখেছে, কিন্তু ডিফেন্স কিন্তু খুব হার্ড হার্ড ডিফেন্স।
সব ঠিক হয়ে গেছে।
ও ভালো বাড়িয়েছিল, প্লেয়ার ওখানে পৌঁছাতে পারেনি ঠিকঠাক। ও সেই লেভেলের শট আমরা দেখলাম সুদীপের পায়ে। খেলাটা হচ্ছে বারাসাত নীলগঞ্জে। ও দেখা যাক আবারও কিন্তু, ও আবার রেখেছিল ভালো, কিন্তু সেভ করে দিয়েছে সুদীপ। হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে এখানে বারাসাত নীলগঞ্জ রঙ্গপুরে বালক সংঘ ক্লাবে। 1-0 গোল হয়ে গেছে, 1-0। ও এলোমেলো শট সুদীপের পায়ে। পনিরয়দা 1-0 গোল হচ্ছে। কালারা গোল খেয়ে গেছে, কালারা কালারা এক গোল খেয়ে গেছে, বাবলুদের কাছে এক গোল খেয়ে গেছে। লাইভটা একটু ঝাপসা আসতে পারে, কিন্তু কিছু করার নেই, ক্যামেরায় একটু পানি ঢোকার কারণে। আমি তো বাড়িতে দেখিনি, বাড়িতে ফোন সরাসরি নিয়ে চলে এসেছি পকেটে করে, এসে দেখছি এরকম ক্যামেরায় পানি, তার জন্য ক্যামেরাটা একটু আবচা আবচা আছে, কিন্তু এখন তো কিছু করারও নেই।
মাঠে।
ও ভালো রেখেছিল কালা, কিন্তু
বারপোস্টটা তুলে দাও, বারপোস্টটা ঠিক করে দাও, বারপোস্টটা ঠিক করো।
সেই লেভেলে কিন্তু শট রাখছে সুদীপ কালা তপন, সেই লেভেলে শট রাখছে সুদীপ কালা তপন। কি একটা গোলে পিছিয়ে আছে, গোল পরিশোধ করতে হবে। ও বল সরাসরি মাঠের বাইরে, কর্নার, এলোমেলো শট। সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ বারাসাত জিকে ফুটবল লাইভে জয়েন হওয়ার জন্য। কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ এখানে প্রতিটা দেখছি আমরা, এখানে যে কটা টিম কিন্তু এসছে খুব ভালো ভালো টিম। এখানে কিন্তু প্রতিটা টিম কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হবে, প্রতিটা টিম খুব ভালো ভালো এসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ বারাসাত জেকে ফুটবল লাইভে জয়েন হওয়ার জন্য। এবং গোল 1-0 ব্যবধান আছে, কালার একটা গোল পিছিয়ে আছে। ও কাউন্টার অ্যাটাক কিন্তু আমরা খুব দেখছি, সেই লেভেলে অ্যাটাক, সেই লেভেলের কাউন্টার অ্যাটাক, সেই লেভেলের কাউন্টার অ্যাটাক কালাররা। হ্যাঁ গোল হয়েছে, কালারা এক গোল পিছিয়ে আছে, বাবলুর এক গোল দিয়ে রেখেছে, বাবলু রাজারা এক গোল দিয়ে রেখেছে। কালারা কিন্তু সেই লেভেলে কাউন্টার অ্যাটাক করছে বারে বারে, কিন্তু গোল করতে পারছে না। রাজা বাবলুরা খুব সেভ দিচ্ছে, খুব শক্তভাবে কিন্তু ডিফেন্স করছে।
বালক সংঘ পরিচালিত 16 দলীয় দিবারাত্র থ্রি সাইড মুক্তিদল নকআউট ফুটবল প্রতিযোগিতা
দেখা যাক কালারা কি গোল পরিশোধ করতে পারবে, দেখা যাক।
তৃতীয় কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় খেলার ফলাফল 1 0। বামনগাছি নীল জার্সিধারী 1 এবং লাল জার্সিধারী 0।
খুব চাপ সৃষ্টি করে রেখেছে, চাপ সৃষ্টি কিন্তু না হলো না। অসংখ্য ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য এবং লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। ও ভেরি ব্যাড লাক, এ কি হলো? এ তো দেখে অবাক হয়ে গেল দর্শক। ও ও এ কি দর্শকের উন্মাদ, দর্শকের উন্মাদ, দর্শক, দর্শক দেখো, দর্শক, দর্শকের উন্মাদ, দর্শক কানায় কানায় দর্শক, চিৎকার হাহাকার, চিৎকার হাহাকার, চিৎকার হাহাকার। সেই লেভেলের গোল, সেই কালা তপন জুটি আমরা দেখলাম, কালা তপনের জুটি এক গোল কিন্তু পিছিয়ে ছিল, সেই গোল পরিশোধ করে দেখিয়ে দিল কালা এবং তপন।
অর্থাৎ খেলার ফলাফল
সেই লেভেলের গোল, সেই লেভেলের, এবং দর্শক কানায় কানায় একেবারে ভরে আছে, কানায় কানায় দর্শক কিন্তু আমরা খুব উপভোগ দেখছি আমরা খেলার। অ্যাডেড টাইম চলছে,
এই কে বলছে বলে
সেই লেভেলের কিন্তু কন্টেস্ট আমরা দেখছি এই খেলাতে।
অনেক আগেই গোল হয়ে যাবে।
1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, 1 মিনিটের মধ্যে দেখা যাক গোল পরিশোধ করে এক গোল আবার এগিয়ে দিতে পারে কি। গোলটা কিন্তু খুব হাই লেভেলের গোল আমরা দেখলাম পরিশোধ করলো সেই তপন আর কালা।
লেওয়ান
সরাসরি থ্রোয়িং,
ভাই ওপেন রাখবেন, ভাই ওপেন রাখবেন, লেওয়ান ওপেন রাখবেন।
ব্যাচটাকেও বল দিয়ে দেবে।
সরাসরি বল মাঠের বাইরে। এরকম হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু বারে বারে আসে না, একটা থেকে দুটো কিন্তু এরকম হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখি। এই ম্যাচটা কিন্তু খুব মারাত্মক হাই ভোল্টেজ আমরা দেখলাম, সেই মারামারি দেখলাম, সেই গোল দেখলাম, সেই ডিফেন্স দেখলাম।
হ্যাঁ
সবাইকে আশা করি পরে খেলাও জুড়ে থাকবেন।
রেফারির অন্তিম বাঁশি এবং খেলার সমাপ্ত, অর্থাৎ খেলার ফলাফল নির্দিষ্ট সময়ে 1-1। সরাসরি পেনাল্টিতে চলে যাওয়া হবে। সিদ্ধেশ্বরী এন্টারপ্রাইজ এবং
সরাসরি প্ল্যানটিতে চলে গেল কিন্তু খেলা।
আপনারা
খেলা কিন্তু হাই ভোল্টেজ খেলার পরে পরেই কিন্তু 1-1 গোল হয়েছে।
টাইব্রেকার হওয়ার মাঠে নামতে হবে।
গোল প্ল্যানটিতে চলে গেছে সরাসরি।
বারবার সমস্ত টিমের কর্মকর্তা এবং খেলোয়াড়দেরকে বলছি, এই বিদ্যালয়ে আগামী শনিবার ভোট গ্রহণ কেন্দ্র, তাই ভোট গ্রহণের জন্য সেন্ট্রাল বাহিনী এখানে আসবে এবং তাদের সুবিধার জন্য আমাদের তারা এসে গেলে আমাদের স্কুল প্রাঙ্গণ ছেড়ে দিতে হবে।
একটা গোল খেয়েছে কালারা, কিন্তু সেই গোল পরিশোধ করে আবারও গোল দিতে হয়েছে।
তাই অযাচিতভাবে আপনারা সময় নষ্ট করবেন না। প্রত্যেকটা খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠে নামবেন।
সেই গোল দেওয়ার পরে এখনো প্ল্যানটি শট, দেখা যাক কোন দল জয়লাভ করে।
সিদ্ধেশ্বর এন্টারপ্রাইজ এবং অভি শেষ, আপনারা প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের মাঠে নামতে হবে। 1-1 গোল হওয়ার জন্য টাইব্রেকার।
ওইদিক যাবে তো? এ বারাসাত তুমি ওইদিক যাবে তো তুমি? তাহলে আমি এদিক দাঁড়াচ্ছি। হ্যাঁ হ্যালো, প্রথম শট কিন্তু কালারা পেয়ে গেছে। দেখা যাক কালারা কি গোল করে কিছুটা এগিয়ে দিতে পারে কি হবে তো।
সিদ্ধেশ্বরী এবং অভি শেষ, আপনারা প্রস্তুত থাকবেন পরবর্তী খেলার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে জয়েন হয়ে থাকার জন্য এবং আমার লাইভটা দেখা, Barasat Jk Football Live দেখার জন্য। দেখা যাক কালা প্রথম শটে কিন্তু কালা এক গোল খেয়ে আবার এক গোল, সেই গোল পরিশোধ করে আবার গোল পেনাল্টি শটে চলে যায়। টাই ব্রেকার শুট আউটে এসছে।
প্রথম শট করছে গুলে, টাইব্রেকারের প্রথম শট নিচ্ছেন গুলে, শট এবং গোল।
কালা শট এবং গোল, কালার শটে গোল,
1-0।
1-0 গোল, 2-0, 2-1, 2-1, সরি বলাটা ভুল হয়ে গেছে, 2-1 হয়ে গেল। এখন পেনাল্টি টাইব্রেকার শটে কিন্তু একটি গোলে এগিয়ে দিল কালা। খেলার মধ্যে কিন্তু 1-1 হয়ে গেল।
শট নিতে আসছে বামনগাছির 8 নম্বর খেলোয়াড় দেখার বিষয় খেলার ফলাফল 1-1 করতে পারে কি।
2 নম্বর ফার্স্ট রাউন্ডের না দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের, আমি বুঝলাম না। কোয়ার্টার ফাইনালে খেলাটা কিন্তু ইউটিউবে আছে, না ইউটিউবে সরি রেকর্ড করা আছে। আর প্রথম শট এসছে, দেখা যাক এক গোলে কিন্তু পিছিয়ে গেছে, সরাসরি গোল করে দেখিয়ে দিতে হবে, বাধ্যতামূলক গোল করতেই হবে। সব খেলা লাইভ করেছি, একটা খেলা শুধু রেকর্ড করা আছে, আর নাহলে সব খেলা ফেসবুক আর ইউটিউব মিলে লাইভ আছে।
শট নিচ্ছে বামনগাছি, শট নিচ্ছে বামনগাছির 8 নম্বর খেলোয়াড়।
কারা এবং ও গোল, গোল পরিশোধ করে দিল।
শট এবং গোল।
কারা জিতবে কমেন্ট করে জানাও অবশ্যই। দেখা যাক কার কথাটা সঠিক হয়, দেখতে হয় আমরা কার কথাটা সঠিক হয়, আমরা দেখতে চাই কারা জিতবে। এবং দীপিত দা এসছে, দেখা যাক টাইবিকার শটে কারা জিতবে, দেখো
শট নিতে এসছে গুলের, গুলের
সরাসরি বলো কারা জিতবে। ও সুদীপরা, দেখা যাক গোল করে জিততে পারে কি।
টিমের দ্বিতীয় খেলোয়াড়।
সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করে জানাও কারা জিতবে। দিবিদ্যা এসছে, আচ্ছা বাবলুরা, ও দিবিদ্যা, দিবিদ্যা কিন্তু গোল করে দিল, বাজিমাত করে দিল দিবিদ্যা।
বলতে বলতে খেলার ফলাফল 2।
কিন্তু দেখা যাক, দেখা যাক বাবলুদের টিমই কিন্তু রাজা শটে যাচ্ছে, এক গোল কিন্তু পিছিয়ে গেছে। সবাইকে অনুরোধ রইল কমেন্ট করে জানাও কারা জিতবে। এখনো কিন্তু গোল পরিশোধ করতে হবে, এক গোলে পিছিয়ে গেছে কিন্তু। আচ্ছা
শট নিতে এসছে আবার বামনগাছির দ্বিতীয় খেলোয়াড়।
হ্যাঁ, গুড গোলই করেছে দিবিদ্যা, গোল করেছে।
দেখার বিষয় স্কোরকে সমানে নিয়ে আসতে পারে কিনা তাদের 6 নম্বর জার্সিধারী।
কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় ম্যাচটা তো জয়রা জিতেছে, জয়রা। আর সোহেলরা হেরে গেছে, সোহেলরা 2 গোলে হেরে গেছে। জয়রা সরাসরি জয়লাভ করে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করেছে। হ্যাঁ জয়রা জিতেছে, কোয়ার্টার ফাইনালে জিতে সেমিফাইনালে প্রবেশ করেছে। এর আগের খেলা ও অনেকটা বাইরে, মিস করলো,
বামনগাছির 6 নম্বর খেলোয়াড়ের শট,
মিস করলো। লাস্ট শট, দেখা যাক লাস্ট শট কার দলে গোল আসবে কিনা আর কারা জিতবে অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করে জানাও। এবং তপনদা যাচ্ছে শটে, 2 গোলে কিন্তু, এক গোলে কিন্তু এগিয়ে আছে তপনদারা।
অন্তিম শট নিতে আসছে গুলের। তাদের খেলোয়াড় গোল করতে পারলেই খেলা এখানেই শেষ।
অবশ্যই কমেন্ট করে জানাও কারা জিতবে, সবাই কমেন্টটা কিন্তু আমরা দেখতে চাই।
অর্থাৎ অনেকটাই নির্ভর করছে
কার দল ভারী এখানে দেখা যাক।
ফুলের টিমের তৃতীয় নম্বর খেলোয়াড়ের শটের উপরে।
তপন দা ও সুদীপরা, সুদীপরা কিন্তু এক গোলে এগিয়ে আছে। তপন দা শট, দেখা যাক গোল করতে পারে কিনা। গোল করলে কিন্তু সরাসরি জয়লাভ এবং সেমিফাইনালে প্রবেশ করবে। ও তপন দা কিন্তু বাজিমাত, তপন দা কিন্তু বাজিমাত করে দিল, তপন দা কিন্তু বাজিমাত করে সুদীপরা কিন্তু জিতে সরাসরি সেমিফাইনালে প্রবেশ করলো। সুদীপরা কিন্তু সরাসরি জয়লাভ করে সেমিফাইনালে প্রবেশ করলো।
প্রথমার্ধে
আবারও নেক্সট ম্যাচ নিয়ে আবারও লাইভে আসে, সবাইকে অনুরোধ রইল কিন্তু আবার লাইভে জয়েন হওয়ার জন্য।
টাইব্রেকারে।